জানেন যে 11 মিলিয়ন বা 12 মিলিয়ন রোহিঙ্গা এখন বাংলাদেশে আছে। তারা অত্যন্ত মানবেতর জীবনযাপন করছে। আমরা বলেছি যে ফুড, ক্লথিং এবং মানবেতর শেল্টার, এটা কোনো সমাধান না। সমাধান হচ্ছে রোহিঙ্গাদেরকে তাদের নিজ ভূমিতে রিপেট্রিয়েট করা। এবং সেজন্য আমরা একটা প্রস্তাবও দিয়েছি, সেটা হচ্ছে আরাকান কেন্দ্রিক রোহিঙ্গা মেজরিটি যে এরিয়া আছে, সে এরিয়াতে একটা independent Arakan state করার প্রস্তাব আজকে আমরা দিয়েছি। এবং চায়না এখানে সবচেয়ে বেশি বড় ভূমিকা পালন করতে পারবে, কারণ বার্মার সাথে, মিয়ানমারের সাথে চায়নার খুবই বড় ধরনের রিলেশনশিপ আছে। এবং একটা ইন্টারন্যাশনাল যদি রিপেট্রিয়েট কমিটি থাকে, যারা সকলে মিলে এই সমস্যার সমাধান এখানে করতে পারবে। তো তারা বলেছে, আমাদের এই নিউ প্রপোজাল যেটা হচ্ছে Arakan Muslim State with the Rohingyas, এটা তারা গভর্নমেন্টের কাছে বলবে এবং এই ব্যাপারে তারা উদ্যোগ গ্রহণ করার জন্য।